শুক্রবার মানে কিন্তু স্পেশাল, তাই না? আর আমার বাসায় তো আমার বাচ্চাদের স্পেশাল কিছু রান্নাবান্না করতেই হবে। আর আমার বাসায় স্পেশাল মানে চিকেন, চিকেনের যে কোনো রেসিপি হলেই কিন্তু তারা খুশি। আসসালামু আলাইকুম, Bondhuter Misti Bondhon থেকে আমি আফরিন, ঢাকা থেকে বলছি। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে জুম্মা মোবারক রইল, সবার দিনটা যেন ভালো যায়। তো জুম্মার দিন মানে শুক্রবার যেহেতু স্পেশাল রান্নাবান্না তো হবেই, আর শুধু আমার বাসায় না, প্রত্যেকের বাসায় কিন্তু এরকমটা হয়। আর একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি সয়াবিন তেল, আর দিয়েছি পেঁয়াজ কুচি, আর গোটা গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ব্রাউন করে নিব। এই যে এরকম সোনালি টাইপের করে নিব। আর আমি আজকে এখানে করছি চিকেন কোরমা। আমার বাসায় কিন্তু এই চিকেন কোরমাটা সবার ভীষণ পছন্দ, বিশেষ করে রাইসুল আর রামি স্যার। আপনাদের ভাইয়া যেহেতু ব্রয়লার চিকেন খান না, তো তার জন্য অন্য কোনো রান্না তো অবশ্যই থাকছে, আর আমি পছন্দ করি। তো এখানে একটু মশলা দিয়ে দিব, তাই পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখানে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল চামচ পরিমাণ, আর রসুন বাটাটা একটু বেশি দিচ্ছি যেহেতু আমি আজকের চিকেনটা দু কেজি বেশি আছে, তাই এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম, কারণ ব্রয়লার চিকেনের কিন্তু এক্সট্রা একটা গন্ধ থাকে, সেটা যেন চলে যায় তার জন্য। এখানে আমি ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, জিরা গুঁড়ো দিলাম এক টেবিল চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি ওয়ান স্পুন। আর এই তো মশলাটা এখন ভালো করে কষিয়ে নিব। আর আমি ঝটপটভাবে যেভাবে কোরমাটা তৈরি করি, মানে আমার আম্মুর কাছ থেকে শেখা, আম্মু যেভাবে করে ঝটপটভাবে, অনেকে অনেক কিছু দেয়, বাদাম বাটা, টক দই, অনেক কিছু, বাট আমার আম্মু নর্মাল ঘরোয়াভাবে যেভাবে রান্না করে সেভাবে কিন্তু আমার পছন্দ, আর আমার বাচ্চাদেরও ভীষণ পছন্দ। তো ওই রান্নাটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। দিয়ে দিচ্ছি এখানে একটু কাঁচামরিচ আস্ত করে একটু ফ্লেভারের জন্য। মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে রান্নাটা কিন্তু তত সুন্দর টেস্টি হয়। এখানে আমি টমেটো সস দিয়ে দিলাম। এই টমেটো সসটা কিন্তু আমার আম্মু দেয় না, তো আমি দিয়ে দিচ্ছি, বাচ্চারা যেহেতু পছন্দ করে সেজন্য। আর এখানে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু আমি দু কেজির মতো চিকেন দিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। যেহেতু ওরা ভীষণ পছন্দ করে, তো একটু বেশি করে রান্না করে রাখলে কিন্তু ওরা সারাদিন ভরেই খায়, ওদের খুবই পছন্দ। আর যেহেতু এটা মিষ্টি মিষ্টি হয়, রাইসুলের একটু বেশিই পছন্দ। তো এখন চিকেনটাকে ভালো করে কষিয়ে নিব। চিকেন থেকে কিন্তু অনেকটা পানি উঠে আসবে, আর আমি এই পানিটা দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু আরও অনেক ধরনের মশলা এখানে ব্যবহার করতে পারেন, টক দই দিতে পারেন। তো আমি কিন্তু টক দই দিব না, বাদাম বাটাও দিব না, কারণ আসলে এগুলো সব রেডি ছিল না। আর ওই যে বললাম আমার আম্মুর হাতের এই চিকেন কোরমাটা বেস্ট হয়।
ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি একটু দুধ দিয়ে দিব ওইখানে। আর দুধের ভিতরে আমি একটু কালার মিশিয়ে রেখেছি, আপনারা চাইলে জাফরানটা ব্যবহার করতে পারেন। আমি এখানে একটু জর্দার রঙটা দিয়েছি, এই জর্দার রঙটাও কিন্তু আমার আম্মু দেন না, শুধু দুধটা দিয়ে দেন। আমি এক সব রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি, আমার আম্মুর রেসিপি প্লাস আমি একটু অ্যাড করেছি কিছুটা। তো এখানে আমি একটু দিয়ে দিচ্ছি লেবুর রস। এই কাজটা আমার আম্মু করে। আমার আম্মু সবসময় বলে টক দইয়ের কোনো দরকার হয় না, দুধ আর এই যে লেবুর রস দিয়ে দিলেই কিন্তু টক দইটা হয়ে যায়। আর এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, আর একটু টক ঝাল মিষ্টি হবে, আর একটু ঝালের জন্য তো আমি লাল মরিচের গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচটা কিন্তু বেটেও দিতে পারেন। আর এখানেই তো দেখতে পাচ্ছেন গ্রেভিটা কমিয়ে নিয়েছি, আর আমি হাঁড়িটা চেঞ্জ করে নিয়েছি, কারণ আমার এই হাঁড়িটা তলানিতে লেগে যাচ্ছিল, মানে হাঁড়িটায় সমস্যা, সেজন্য আমি একটু চেঞ্জ করে নিলাম। আর এখানে একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার ফলে কিন্তু শাহি শাহি একটা ব্যাপার চলে আসবে, যেহেতু স্পেশাল রান্না বলে কথা। আর লাস্টে কিন্তু আপনারা কেওড়া জলটা দিতে পারেন, খুব সুন্দর ঘ্রাণ হয়। আর এখানে আমি সাদা পোলাও রান্না করব। আজকের পোলাওটা কিন্তু আমি আমার আম্মুর রেসিপিতে রান্না করব। এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দিব, তেজপাতা, এলাচ, দারচিনি। আমার আম্মু কিন্তু পেঁয়াজ কুচি ছাড়াই কিন্তু পোলাওটা রান্না করেন, খুব সুন্দর হয় খেতে, আর এত সুন্দর সফট হয়, ঝরঝরা হয় যে শুধু শুধু পোলাওটাই কিন্তু খেয়ে ফেলা যায়, কোনো কিছুর দরকার হয় না। তো সবাই আপনারা আমার বাবা মার জন্য দোয়া করবেন, তারা এখনও বেঁচে আছেন, যার কারণে আমরা আমার আম্মুর হাতের এত মজার মজার খাবার খেতে পারি। আর আমার আব্বুর জন্য সবাই দোয়া করবেন। আর এখানে কিন্তু আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিচ্ছি আদা বাটা এক টেবিল চামচের মতো। এখন ভালো করে চালটাকে ভেজে নিতে হবে। চালটা যত সুন্দর ভাজা হবে তত সুন্দর কিন্তু ঝরঝরে হবে পোলাওটা। আর একটু ফ্লেভারের জন্য আর ঘ্রাণটা সুন্দর আসবে সেজন্য আমি একটু ঘি দিয়ে দিলাম। আর এই ঘিটা কিন্তু আমার বাসায় তৈরি, আর নিজেদের হাতে তৈরি ঘি। আর এখন ভালো করে একটু নেড়ে চেড়ে চালটাকে ভেজে আমি এখানে পানি দিয়ে দিব। একটু কাঁচামরিচ দিয়ে দিলাম যাতে করে ফ্লেভারটা ভালো আসে। আর এখানে পানি দিচ্ছি, আমি এখানে হাফ কেজি চাল রান্না করছি, তো আমি এক কেজি পরিমাণ পানি দিব। আর পানির তারতম্যটা একটু কম বেশি সবার লাগতে পারে চালের জন্য। চালটা যদি পুরনো হয় পানিটা বেশি লাগে, আর চালটা যদি নতুন হয় পানিটা একটু কম লাগে। আর এই পর্যায়ে আপনারা কিন্তু দুধটা দিতে পারেন, আর একটু লেবুর রসও দিতে পারেন। আর এই তো বলক চলে এসছে। লেবুর রসটা দিলে কিন্তু ভাতটা খুব সুন্দর ঝরঝরে হয়, আর দুধটা দিলে কিন্তু পোলাওটা খুব সুন্দর সাদা ধবধবে হবে, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। আমি আজকে আর কোনো ঝামেলাতেই যাব না, যেহেতু ঘি দিয়েছি খুব সুন্দর অ্যারোমা এমনিতেই আসছে। আর দেখতে পাচ্ছেন পোলাওটাও কিন্তু হয়ে গিয়েছে, আর খুব সুন্দর ঝরঝরে কিন্তু পোলাওটা হয়েছে। আর ওদিক থেকে সাদা ভাতও আছে। আর আপনাদের ভাইয়ার জন্য আমি একটা শুটকি রান্না করেছি, কাঁঠালের বিচি দিয়ে আমি শুটকি রান্না করেছি। সেই রেসিপিটা আসলে আর দেখাইনি, অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, সেজন্য আপনাদের ভাইয়ের জন্য তো একটা এক্সট্রা কিছু থাকতে হবে, যেহেতু উনি ব্রয়লার চিকেনটা খান না। আর এই তো গরম গরম রান্না করা আমার শেষ, এখন বাচ্চাদেরকে দিয়ে দিব। যেহেতু নামাজ ছিল আজকে, নামাজ থেকে আপনাদের ভাইয়াও চলে এসছে, তো রামিসাকে খাবার দিয়ে দিয়েছি আর রাইসুলকেও দিব এরপরে। রামিসার তো খুবই পছন্দ, আর ওকে খাবারটা দিয়ে দিলাম যেহেতু খুব ক্ষুধা পেয়েছে। শুক্রবার কার কার বাসায় এরকম স্পেশাল রান্না হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেছেন তারা চাইলেই কিন্তু আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো রামিসা তো খুব খুশি, রাইসুলও খুব খুশি। আপনাদের ভাইয়ের জন্য তো আলাদা রান্না করা আছেই। আর আমার কাছে এটা খুব ভালো লাগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।